দেখেন কি চমৎকার ভাবে হাঁসগুলো খেলা করে বেড়াচ্ছে, কি সুন্দর একটা খাবার দেখেছেন। আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমি একটা হাঁস খামারে এসেছি, এখানে পনেরোশো হাঁস আছে, বেশ কিছু রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, কবুতরের খামার আছে। খুব সুন্দর একটা খামার, এদের যৌথ খামার। এদের মাছের একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুরটা, সেটা দেখানোর চেষ্টা করব। কি সুন্দরভাবে রাজহাঁসগুলো গোসল করছে দেখেন, মানে মনোমুগ্ধকর একটা ব্যাপার আর কি। কেউ যদি না আসে থাকেন তাহলে বুঝবেন না কি সুন্দর লাগছে। দেখেন রাজহাঁসের কাছে চলে এসেছে, ছোট ছোট বাচ্চাও কয়েকটা আছে এখানে। এই বাচ্চাগুলো এরা নিজেরাই ফোটাইছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি কুষ্টিয়া জেলা মিরপুর থানার মালিহাট গ্রামে। আপনাদেরকে একটা হাঁসের খামার দেখানোর চেষ্টা করব, সুন্দর একটি হাঁসের খামার দেখানোর চেষ্টা করব এবং পরিচয় করা করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সাথে থাকবেন। ওনারা ঢুকতেই একটি বসার জন্য অফিস করেছে। এত সুন্দর অফিসটা দেখলেই জান জুড়িয়ে যায়।
আবার কিছু বিল দেওয়ার কথা আছে, ওই আজকে দিয়ে দেবো বিলটা
অফিসের চারি সাইডটা দেখানোর চেষ্টা করি। দেখেন অফিসটা করছে গোল,
সকালে।
পাকা ছাদযুক্ত এবং পরিপাটি করে, অনেক সুন্দর পরিপাটি করে অফিসটা করছে।
ঠিক
দেখেন টাইলস মাছ দিয়ে খুবই সুন্দর করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সেলিম উদ্দিন,
বাসাটা কোথায়?
বাসা আমাদের গোপীনাথপুর পাগলা, মিরপুর, কুষ্টিয়া।
দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর থানা পাগলা গ্রামে, তাই তো?
জি, গোপীনাথপুর পাগলা।
আপনার এই হাঁসের খামারে কতগুলো হাঁস তুলেছেন?
আমার হাঁস আছে পনেরোশো,
পনেরোশো। এর আগে কি আপনার হাঁস ছিল?
এর আগে হাঁস ছিল।
হাঁস বাদে আর কি কি খামার আপনার এখানে করে তুলেছে?
আমার এখানে আর এর সাথে আছে মাছ আছে, পাশে পুকুর, খামারের পাশেই, এবং কবুতর আছে বিভিন্ন প্রজাতির, দেশি বিদেশি। আপাতত এই তিনটা প্রজেক্টই রান করছে, ভবিষ্যতে আরও দু একটা প্ল্যান আছে রান করার।
এখন বর্তমানে কতগুলো হাঁস দিয়ে শুরু করেছেন?
এইবার হাঁস উঠাইছি আপনার ফুল পনেরোশো, এর আগে ছিল পনেরোশো, তার ভিতরে নর হাঁস ছিল, সেল করে আপনার তেরোশো সামথিং ছিল। ওটা শেষ করছি, করে ওটা সেল করে দিছি, ডিম পড়ে গেছিলো এবং বয়স হয়ে গেছিলো। ওটা শেষ করার পরে আবার আমরা এই যে ফেব্রুয়ারির আট তারিখে পনেরোশো বাচ্চা নিয়ে আসছি।
আপনি কি হাঁস পালন করে স্বাবলম্বী মনে করেন?
ইনশাল্লাহ হাঁস যদি সঠিকভাবে পরিচর্যা করে পালন করা যায় তো ভালো টাকা প্রফিট করা সম্ভব।
উনি আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one six four one double eight six eight three eight.
দর্শক বন্ধুরা, ইনার খামারটা আমি আগেই বলেছি কুষ্টিয়া জেলাতে মিরপুর থানাতে। আমি খামারের সব কিছুটা ঘুরে বেড়ে দেখানোর চেষ্টা করব। পিছনে দেখেন এই ঘরটা, এই অফিসটার পাশেই দেখেন এই খামারটা। দেখেন পানির ব্যবস্থা কিন্তু সাথে আছে। উনি আবদ্ধভাবে চাষ করে, নদী নালা খাল বিল বা পুকুরে এই হাঁসগুলা দেওয়া হয় না। আপনাকে এখানে দেখছি রাজহাঁস কিছু দেখছি, এগুলো কি শখের বসে পুষছেন?
ওই শখের বসে আছে কিছু চীনা হাঁসও আছে, ওটাও শখের বসে।
চীনা হাঁসও দেখতে পাচ্ছি। কতগুলা রাজহাঁস আছে
রাজহাঁস আছে ষোলোটা মতো,
আর চীনা হাঁস কতগুলো আছে?
চীনা হাঁস আছে আপনার নয়টা,
কবুতর কতগুলো আছে এখানে?
কবুতর একশোর উপরে।
দর্শক বন্ধুরা দেখেন এখানে কবুতরও কিন্তু আছে, একশোর উপর কবুতর আছে। কবুতর ঘরটাও দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দেখেন কি সুন্দরভাবে হাঁস পালন করছে উনি। এগুলা নতুন করেছে, নতুন হাঁস তুলেছে, যার কারণে এখনো ডিম দেওয়া শুরু হয়নি। আগের এক চালান বিক্রি করেছে, এটা দ্বিতীয় চালান। সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করি বেশ কিছু অংশটা। এটা এখানে রাত্রেবেলা হাঁস থাকে, লম্বা একটা ঘর দেখেন, পাশেই কিন্তু পুকুর, এখানে মাছ চাষ করে। দেখেন পুরাটা অনেক বড় পুকুরটা।
এল সাইজের কাটা পুকুরটা, যার কারণে এদিক থেকে সম্পূর্ণটা দেখা যাচ্ছে না। এদিকে আমি ঘরের সাইডটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ঘর থেকে বাইরে আসার পথ। দেখেন এইরকম করে রাখছে, এটা রাত্রে শোবার ঘর, আর এইটা হচ্ছে চারণভূমি। চারণভূমিতে দেখেন হাঁস চড়ে বেড়াচ্ছে, সাথেই কিন্তু কবিতরের খামারটা আছে। দেখেন বিভিন্ন প্রজাতির কবুতর এখানে আছে। কবুতরের জানলা ঘর এটা বাইরে আসে, আর এটা মূল ঘর। দেখেন উপরে ঝুড়ি দিয়ে রাখছে, এই ঝুড়ির মধ্যে সব ডিম পাড়ছে, বাচ্চা তুলছে। সাথে যে ঘরগুলো আছে ঘরের মধ্যেও বাচ্চা তুলছে। এদিকে ঘর আছে, এই সাইডে এল সাইজের পুকুর বলেছে আগে। দেখেন দেখেন একটা কবুতর আমার কাছে চলে আসছে। বিভিন্ন প্রজাতির কবুতর এখানে আছে, অনেক কবুতর খাবার জন্য চলে আসছে। আমি এসছি এখানে, ওরা মনে করছে হয়তো খাবার দিতে আসছে, যার কারণে এখানে দেখেন এই একটা কবুতর কত বড়, মনে হচ্ছে যেন একটা সিরাজি কবুতর। অনেক বড় কবুতরটা, অনেক মোটা। এরকম বিভিন্ন প্রজাতির কবুতর এখানে দেখা যাচ্ছে। এখানে গিরিবাজ আছে বা বিভিন্ন কোয়ালিটির কবুতর এখানে আছে। ময়ূর ময়ূর কবুতর আছে, ঘুঘু আছে কয়েকটা, ঘুঘুগুলো আটকানো আছে দেখেন ওই খাঁচার মধ্যে আটকানো। আর দেখেন এদিকে উপরে সব ডিম পাড়ছে, ঝুড়ির মধ্যে সব বাচ্চা তুলছে বিভিন্ন কবুতর। এর সাথেই হাঁস হাঁসের শেড, হাঁসের চারণভূমি বলা যায়। দেখেন কত সুন্দর করে, অনেক সুন্দর করে পরিপাটি করে এটা করছে। ঘরের মধ্যে এসে দেখছি কিছু কোয়েল পাখি এখানে আছে। এই দেখেন কোয়েল পাখিগুলা, ছোট ছোট কোয়েল পাখি দেখা যাচ্ছে। এই দেখেন কোয়েল পাখি দেখা যাচ্ছে। দেখেন খাবার ছিটাচ্ছে, দেখেন খাবার দিচ্ছে হাতে করে। আর এই কবুতরগুলো কত সুন্দর করে খাচ্ছে দেখেন। ভাই এখানে কি কি প্রজাতির কবুতর আছে?
আপনার বিভিন্ন প্রজাতির, দেশি বিদেশি, আপনার নাম তো মনে নেই।
এই দেখেন একটা কবুতর আমার পাশে চলে আসছে, ময়ূর কবুতর।
এটা ময়ূর,
দেখেন কত সুন্দর করে লেজগুলা খাড়া করে উড়ে বেড়াচ্ছে বা হেঁটে বেড়াচ্ছে। আসলে খামারে আসলে যান জুড়ায় যায়, এত সুন্দর একটা খামার, খামার থেকে আর যেতে ইচ্ছা করে না। খুবই সুন্দর একটা খামার। দেখেন কবুতরগুলোকে খেতে দিচ্ছে। কি কি খাবার দেন ভাই এদেরকে?
ধান, ভুট্টা,
ভুট্টাকে আস্ত দেন?
সরি ভুট্টা না, ভুট্টা না, ধান দেওয়া হয়, সরিষা দেওয়া।
হয় আর গম।
ধান, সরিষা এবং গম দিয়ে এদেরকে খাবার দেওয়া হয়। এই কোয়েল পাখি তো দেখছি দুটো একটা করে মাঝে,
একটা আছে, ওই যে ঘুঘু আছে বিদেশি।
বেশ কিছু কোয়েল পাখি দেখা যাচ্ছে এই সাইডে দেখেন আছে। এদিকে বিদেশি ঘুঘু আছে, ঘুঘুকে খাবার দিচ্ছে দেখেন। এই সাদাটা ঘুঘু দেখছে, এটা কি ঘুঘু?
বিদেশি না মনে নেই।
এটা বিদেশি ঘুঘু। দেখেন ঘুঘুর খাবার দিচ্ছে।
এই এই ঘুঘুকের পানি দিয়ে দেন একটু।
এক কথায় পরিপাটি একটা খামার। এনার ঘরটাও অনেক সুন্দর। আসলে এই ঘুঘুদের ঘর এগুলা।
এই বোতলের পানি রেখে
আর এই যে ঝুড়ি দেখছেন এগুলা, এইগুলাতে বাচ্চা ফোটাচ্ছে, ডিম পাড়ছে। ঘরের ভিতরে বাচ্চা ফোটায় খুবই কম, আর যেহেতু অনেক আছে যার কারণে বিভিন্ন জায়গায় বাচ্চা ফোটায়। আমরা এখন দেখাবো মাছের খাবার দেওয়া, কিভাবে মাছের খাবার দেয় দেখেন। মাছের খাবার দেওয়ার জায়গাটা দেখেন কত সুন্দর করে করছে। এ দেখেন খাবার দিচ্ছে,
এখানে পানি দেখেন
দেখেন অনেক বড় একটা পুকুর, সব মাছ চলে আসছে অলরেডি খাবার দেওয়ার সাথে সাথে। অনেক বড় একটা পুকুর। দেখেন মাছগুলো তো বেশ ভালো বড় বড় হয়েছে। ভাই মাছের সাইজ কেমন আসছে?
কেজির উপরে
কি কি মাছ আছে এখানে?
পাঙাশ, রুই, কাতলা, সারপিয়া।
মানে পাঙ্গাসের ভিতরে এই মাছগুলো হয়, সমস্যা হয় না কোনো?
হুম হুম
দেখেন কত মাছ চলে আসছে দেখেন, অল্প একটু খাবার দেওয়ার সাথে সাথেই প্রচুর মাছের সমাগম হয়ে গেছে। এখানে জাল মারলে মনে হয় জাল তুলতে পারবে না, এত মাছ চলে আসছে। মনোমুগ্ধকর একটা ব্যাপার আসলে। আমন্ত্রণ রইল সবাইকে খামারটি পরিদর্শন করার জন্য। দেখেন মাছগুলো কত সুন্দর, সব এক জায়গায় হয়ে গেছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখেন কিভাবে খাচ্ছে, সব হাতের গোড়ায় চলে আসছে। ভাই আপনি যে এত সুন্দর একটা খামার করছেন, এটা পরিকল্পনা কতদিন থেকে করছেন?
এটা <clears throat> আমরা দুই বন্ধু মিলে করছি। এটা আমাদের অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল। আমরা এই গত পাঁচ সাত বছর ধরে আস্তে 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 এগুলা তৈরি করছি।
আপনি খামার করে কি মনে হচ্ছে যে খামার করে একজন স্বাবলম্বী হওয়া সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আপনাকে অসংখ্য
বিভিন্ন বিভিন্ন ধরনের, শুধু একটা নিয়ে পড়ে থাকলে হবে না, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে প্রজেক্ট করলে সেখানে বেনিফিট করা সম্ভব।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি।
ওকে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।